নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন, সেজন্য সকালে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে তার মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সর্বশেষ কিয়ামত সংঘটিত হবে শুক্রবার দিনে। এটি মুসলিম শরীফের 854 নম্বর হাদিস। জুমার দিনে মুসলিম উম্মার জন্য রয়েছে ফজিলতপূর্ণ অনেক আমল। এগুলোর মধ্যে একটি আমল অনেক বেশি গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুমার দিনে সূরা আল কাহাফ তেলাওয়াত করা। পবিত্র কোরআনের 15 পারার 18তম সূরা এটি। যদি কেউ সম্পূর্ণ সূরাটি তেলাওয়াত করতে না পারেন, তবে সেজন্য সূরার প্রথম এবং শেষ 10 আয়াত তেলাওয়াত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালামের পর থেকে বিচার দিবসের আগ পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় আর কোনো ফিতনা নেই। মুসলিম শরীফের হাদিস থেকে আমরা জানি, যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সূরা আল কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করতে বলেছেন। সূরা আল কাহাফের আরো অনেক ফজিলত আছে। মিশকাত শরীফের 2175 নম্বর হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে, তার ইমানের নূর এই জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আছে, যে ব্যক্তি সূরা আল কাহাফ পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য এমন একটি নূর হবে যা তার অবস্থানের জায়গা থেকে মক্কা পর্যন্ত আলোকিত করে দিবে। আর যে ব্যক্তি উহার শেষ 10টি আয়াত মুখস্থ করবে, তার জীবদ্দশায় দাজ্জাল বের হলো সে তার কোনো ক্ষতি করতে পারবে না। এটি সিলসিলায়ে সহিহার 2651তম হাদিস। আরো অনেক হাদিস আছে, যে সকল হাদিসে সূরা আল কাহাফের তেলাওয়াতের ফজিলত বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তি জুমা রাত্রিতে সূরা আল কাহাফ পাঠ করবে, তার জন্য স্বীয় অবস্থানের জায়গা হতে পবিত্র মক্কা পর্যন্ত একটি নূর হবে। সহিহ তারগিব ওয়া তারহিব। এখন আমি আপনাদেরকে সূরা আল কাহাফ পাঠের সময় ঘটে যাওয়া একটা অলৌকিক ঘটনার কথা বলবো।
সহিহ মুসলিম শরীফে ঘটনাটি উল্লেখ করা হয়েছে। জনৈক ব্যক্তি সূরা আল কাহাফ পড়ছিল, তখন লোকটি তাকিয়ে দেখতে পেল একখণ্ড মেঘ তাকে পরিবেষ্টন করে দিয়েছে। বারা ইবনে আজিব বর্ণনা করছেন যে লোকটি বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন। তিনি তাকে উদ্দেশ্য করে বললেন, হে অমুক, তুমি সূরাটি পড়তে থাকো, কারণ এটি ছিল আল্লাহর রহমত বা প্রশান্তি, যা কোরআন তেলাওয়াতের কারণে বা কোরআন তেলাওয়াতের জন্য অবতীর্ণ হয়েছিল। অর্থাৎ এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই সাকিনা বা প্রশান্তি যা কোরআন পাঠের সময় অবতীর্ণ হয়ে থাকে। আমরা সকালে এই আমলটি করার নিয়ত করি। আমরা সকালে এই আমলটি করব ইনশাআল্লাহ। বৃহস্পতিবার দিন শেষে সূর্য ডোবার পর থেকে শুক্রবার সূর্য ডোবা পর্যন্ত যে কোনো সময় সূরা আল কাহাফ পাঠ করলে হাদিস অনুযায়ী আমল করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে উত্তম আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।